আসসালামু আলাইকুম গাইস, কোনো তার একটা ভিডিও নিয়ে আমরা এই ভিডিওটা রিভিউ করবো যে একটা ক্লাব ফ্রেন্ড মোড এসেছে, গেরিনা যেটা লঞ্চ করেছে সেটা নিয়ে। এটা আমরা স্টার্ট দিয়ে দিব। এখন এটার ভিতরে আমাদের আগের ওল্ড সব কিছু আছে, এরকম গ্লাইডার, গ্লোয়াল, পিক, ওল্ড পিক, এই যেরকম একটা ইয়ে আছে মানে বান্ডেল দিবে ফ্রিতে, মিশন কমপ্লিট, চুলটা কোনো শেষ, বডিটাও সেই। আবার যে কোনো চোখের একটা ইফেক্টস দিবে। আমরা কোনো বেশি কথা না বলে মেসে চলে যাবো। স্টার্ট দিয়ে দিলাম। আমরা মেসে আসতে দেখে যাই যে গ্লাইডার চলে এসলো। গ্লাইডারটা আমরা নামতেছি আমাদের Old Emotion. আমরা এখন রিভিউ করব, এই পুরো জায়গা মানে জায়গাটা রিভিউ করবো একটু পরে। আমরা এইসবের লুট টুট নিয়ে রিভিউ করব। আমরা যে দেখতে পাচ্ছি নেমে কিন্তু এরকম সবাই মারপিট করতেছে, মানে নিচে ফাইট করতেছে গান পেয়ে। একজন গান গান পাইছে, আরেকজন গান পায়নি। আমি এখন এটার উপরে নেমে দেখাচ্ছি ওই বিকটা কত সুন্দরই না ছিল। এখন আমরা গানটা নিয়ে একটু গানের রিভিউ দিব যে এই সাইডে কোনো ভালোই আছে, মানে জায়গায় ওর একটা প্লেয়ার এমটেনটা নিয়ে এলোই, এমটেন নিয়ে যাতা দিয়ে মেরে দিলাম, কোনো কিছু করার ছিল না। এখন আমরা গানের যে ইউএমপি আর এম টেন মানে সব ভয়ঙ্কর গান দিয়েছে। কারণ কিংফিশার তো ভয়ঙ্কর না, মানে যা চালতে পারে তারা তাদের জন্য ভয়ঙ্কর। এছাড়া না, এটা কি এটা কি ডেজার্ট, ডেজার্ট ইগল, ভাই ডেজার্ট ইগল দিয়ে দিল। এটা কোনো কথা, এত সুন্দর একটা ম্যাপে ডেজার্ট ইগল দিয়েছে, এটা অনেক ভাগ্যকর ব্যাপার। এখন আমরা দেখতে যাব, মানে অন্য সাইডে যাবো। এই সাইড এদিক দিয়ে লুট করা হয়ে গেছে। এয়ারড্রপে কি মেলে মেশিন গান, মেশিন গান কোনো জায়গা আছে, আর সাথে একটা এমও, শুধুমাত্র একটা এমও। ইয়ারটপে যাই, ইয়ারটপে গিয়ে ওর এটা কি পেলাম আমি, এটা কি গোলওয়াল। আরে গোলওয়াল তো একটা একটা করে নিয়ে যায় পরে থাকি। আর ইয়া এই যুগে গোলওয়াল কিন্তু পাওয়া যায় না, মানে এভাবে গিয়ে না দিলে রিপে না হলে আমরা বসে রাখবো। গোলওয়াল দিল আমাদের, এই দেখতে পারেন একটা গোলওয়াল নিয়ে নিলাম। এটা কিন্তু এখন এসে বসে আমরা ক্লাব ফ্রেন্ডে কাস্টমে আমরা কোনো মিমেসে গান টান রিভিউ করছি। এরকম গ্রোজা এক্স, ড্রাগন আপ ওয়াই, এই এই এখন আমি যে একটা প্লেয়ার আসবে এখন মনে হয়। আমরা এই ম্যাচটাই মানে খেলার চেষ্টা করবো, দেখবো এই যে প্লেয়ারটা। যে আমার লাইফটা মানে পাঁচ হেলথ, প্রথমে তিন হেলথে ছিল, পর থেকে পাঁচ হেলথ। প্রথমে মেডকিটটা পেছায় যে গোলাল ফাটাতেছে, এখন একটু বেসটা রিপেয়ার করে পরে দেখতেছি। কোথায় প্লেয়ারটা, তুই কোথায় রে?
তিন দুইটা লাগছে, দুইটা লাগছে শর্ট, একটু মারলে মারে ই আমাকে দুই হেলথের জন্য আমি বেঁচে গেছিলাম প্রথমে। গোলার ক্রমে যা আছে মেডকিটটা পেঁচাই নেবো, পরে কোনো আমি প্লেটটা মারবো, প্লেটটা যদি আসতে পারে আমি মরে যাবো। এখন একটু লুট টুট করি। ওই যে প্লেয়ারটা গেল ওখানে, আমি গোলালটা নিয়ে যাই, গোলালগুলো যে প্লেয়ারগুলো যে টিম আপ করার চেষ্টা করি, কি ওই কোনো আটকা দেওয়ার চেষ্টা করতেছে, আমি এখন টিম আপ করবো এখন। এই প্লেয়ারটা যে মারতেছে কেন, ওই আমাকে কোনো মেরে নক করে দিল। আমি এখন টিম আপ করার চাইছিলাম, বটটা মেরে দিল আমাকে। আচ্ছা সমস্যা নেই, ব্যাগ দিয়ে আবার নতুন একটা ম্যাচ স্টার্ট করি। এই যে এসে বললাম আমরা রিভিউ দিতে, আমরা যে আমাদের ভাঙা ঘর চলে আসলাম, আমাদের ইমোশন। এই যে আমার পছন্দের জায়গাটা, যে জায়গা আমি সবসময় নেমে যে এই জায়গায় যে ভাঙা জায়গাটা দিয়ে নেমে আমি এই জায়গাটায় লুট টুট নিতাম। প্রথমে এই সাইডে এসে লুট করতাম, পরে যখন আমি জায়গাটা নিতাম, মানে জায়গাগুলো আমি কোনো পিকটাকে খুবই ভালোভাবে চিনতাম, মানে এখনও চিনি। পিকটা যদি দেয় আমি সব জানবো। এই জায়গাটা আমার অনেক আগের ছিল, জায়গাটা পছন্দের। এই জায়গায় একটা টেবিল ছিল, আমার এখনও মনে আছে, এই জায়গায় একটা টেবিল ছিল লম্বা করে, মানে খাবার টেবিল, মানে কীভাবে বলবো, যে জায়গায় বসে সবাই খাবার খায় সেটা ছিল। এই জায়গায় একটা টায়ার ছিল, এই টায়ারটা এখনো এখনও নেই মনে হয় আমার মনে হয়। এই জায়গাটা, আমি এই জায়গাটা যতই দেখতেছি আমার ততই দুঃখ আফসোস হইতেছে যে এত সুন্দর জায়গাটাকে এরা কেন রিমুভ করিল। এটার বদলে দিয়েছে ও আগে এই নতুন পিকটা দিয়েছে, সেটা কোনো খুবই লুটের ভরপুর, কোনো এটা এটা কোনো সে সে লুটে ভরপুর, মানে কি বলবো, সে আগের লুট মানে যে নতুনটা আর এই আগের যে এই জায়গাটায় কত না মিস করতাম। এই জায়গায় একটা টেবিল ছিল লম্বা বড়, যেখানে চেয়ারও ছিল বসার মতো, মানে আমরা বসতে পারবো না, যারা খাবে তারা বসতে খাবে, যেরকম গেরিনা ওরা খাবে। ওরকম এই জায়গায় রিভিউ দিয়ে দিলাম। আমরা এখন উপরে আরেকবার যাবো, উপরে গেলে রিভিউটা দিতে করতে পারছি। আমরা এখন আর রিভিউ দিতে চাইতেছি না, আমরা এখন রিভিউ দিব। এখন এই রিভিউটা দেওয়া শেষ, মানে এই ঘরের। এখন আমরা সামনে গিয়ে যে ঘরটা রিভিউ দেবো, এই ঘরটার এই ঘরটা এখন অনেক আগের ঘর। এটা এটা ভিডিও কেমনি করতে প্লেয়ার কোলোটা ফেলে আটকে ফেলি প্লেয়ারটাকে। এবং সাত বছর ইউনিভার্সিটিতে প্রথম বক্স খুলে আমি একটা গোলার স্পিনটা পেয়ে যাই। দেখি প্লেয়ারটা আমি কিনে আমার হেলথ কোনো কম মেডকিট প্রেসার লাগবে, ও কোনো আমাকে লাইফ কানা করছে, আমি মেডকিটটা পেঁচা ফেলি, দুইটা পেঁচালি।
যেটা আমি লুট করে ফেলবো। সাইলেন্সার আছে আমার কাছে, গোলাল আবার আছে, গোলাল দিছে, আবার সাইলেন্সারও দিছে। এখন আমরা এই ঘরটা রিভিউ করবো। উপরের সাইডটা রিভিউ করতে পারলাম না, নিচের সাইডটা রিভিউ করবো। এই সাইডটা তো ঠিকই আছে, এই সাইডটাও ঠিকই আছে। এখন উপরে যাই দেখি, উপরে যে জায়গাটা কিন্তু আমরা অনেক ক্যাম্প করছি, আমিও আমি আমার স্কোয়াড নিয়ে খুবই ক্যাম্প করছি, লুকাইছিলাম এই জায়গায়, লুকা লুকা ক্যাম্প করতাম। এই জায়গায় একজন, এই সাইডে একজন, আবার এই যে এই যে এই সাইডে একজন, এভাবে ক্যাম্প করতাম। দেখি এখন আমরা আরও কিছু দেখাবো আপনাকে। এই প্লেয়ারটা আমার সামনে এসে কেন পড়লো, এটাকে আমি মেরে পরে যাবো। এটা গোটা এই মরতে পারলাম না কি ওই যে টাস টাসকো মানে স্পিডকে একটা লাগিয়ে দৌড় দিল ফু দিয়ে। আমরা কোনো এই স্কুল ঘরটা রিভিউ দিতে চলে এসেছিলাম, ভাবলাম যে একটা ভিডিওতে দুইটা জিনিস রিভিউ দিতে পারলাম, আমার জন্য খুবই ভালো, আপনার জন্য খুবই ভালো হয়। স্কিপ না করে এখানে যে ব্যানারটা দেখতে পাচ্ছেন, এই ব্যানারটা কোনো আগের মতো নিয়ে যাচ্ছে, মানে আগের জায়গাতেই। ইস, আমি রিভিউ দিতে গিয়ে কোনো মারা খেলাম আপনাদের জন্য। এখন আমরা নতুন অন্য মেসেজ স্টার্ট দিবে যে আমরা এখন স্কুল ঘরটা চলে আসলাম। তো অনেকজনই বলবে আমি এই সাইডে কেন নামলাম, বা আমি এইটা ভিডিও করতে যে কতবার যে মরছি যে ভাঙা ঘরটার কাছে, যে না হইলেও দুইটা করে কম হইলেও দুইটা করে প্লেয়ার সবসময় নামতো যে ভাঙা ঘরে। আমার এই জায়গায় নামলে কোনো ইয়া মানে রিভিউ দেওয়ার কোনো চান্স ছিল না। এই ঘরটাকে আমরা সহজে রিভিউ দিতে পারবো না, খুবই তাড়াতাড়ি রিভিউ দিব। ওর ভিতরে চলে আসলাম, আগের মতন নিয়ে আসে ভাঙা করার মতন মন্দ, কিন্তু আরেকটা পচিনাকে আছে, মানে সেম এরকমই প্লেয়ারটা মারছে। ওরে দুইটা হেডশট দিলাম বাহাত্তর বাহাত্তরের, এরপর মরে গেলাম। আমরা অন্য ঘরে রিভিউ দিব, অন্য জায়গা। এখন আমরা কোনো এই সাইডটা রিভিউ দিব, এই সাইডটা কোনো খুব আগের, মানে আমরা এই ঘরটা রিভিউ দিব আগে গিয়ে এম টেনটা নেওয়া লাগবে বাইরে নাহলে এই ঘরটা রিভিউ দিতে গেলাম তিনবার মরছি, চার নাম্বার ম্যাচ এটা। আমরা এই এম টেনটা নিয়ে ফেলতো প্লেয়ারটা এসে একজন একজন এসে আমরা কোনো এবার নিয়ে ফেললাম, ওদের হেডশট মেরে দিলাম। একে মারবো হুকুমালাকে, হুকুলালটা পর যে কোনো এখন টাকা দিয়ে মেরে ফেলবো, মেরে ফেললাম। এখন আমরা এই জায়গাটা রিভিউ দিব। আর কে মারছে দিয়ে এরপরে আমার আগে রিভিউটা দিয়ে ফেলি। এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা এখন আমরা নিচে করে, মানে এটা ভাঙা ঘরের, মানে সেকেন্ড ভাঙা ঘর, এটা ভাঙা ঘর হিসেবে ওইটা চিনি, মানে সর্বপ্রথম যেটা ছাদ একটু ভাঙা। আর এই যে হলো ঘর বলা লাগবে, এই ঘরটা কোনো মানুষ ক্যাম্প করতে পারতো না সহজে, মারা যেত। এই যে এদিকে, আর এই যে এদিকে ছিল, বাম সাইডে ছিল আমার যে ঘর, মানে রিভাইভ কাউন্টার, মানে লাভ ছিল এই জায়গায়। এদিকে আমরা বসে বসে ক্যাম্প করতাম, মানে আমার পিছে এটার সামনে কোনো যে আমাদের বড় ঘরটা আসা পড়তেছে। এই ঘরটা দেখি রিভিউ দিতে পারি কিনা, রিভিউ দিয়ে দিব সময় পেলে রিভিউ দিব, রিভিউ দিব। আমরা এই যে প্রথমে বাম ডানে চলে আসছে, এই জায়গায় আমার প্লেয়ার ছিল, মানে রিভাইভ কারণ আমার টোকেন বক্স, টোকেন বক্স ছিল এই জায়গায়। এই জায়গায় যে সব জায়গাটা ঠিকই আছে। এখন আমরা একটু উপরে যেয়ে গেট দেখি, উপরে কোনো আমরা অনেক ক্যাম্প করছি এই ঘরটার ভিতরে। আমরা আগের ভিডিওটা দেখলে দেখতে পারবেন এই জায়গায় বসে কোনো আমরা প্লেয়াররা মানে এক স্কোয়াড পাঁচজন চারজন তিনজন বসে বসে ক্যাম্প করতাম। যে লাভে করে রিভাইভ দিতে আসতো, তাহলে আমি যে সাইড দিয়ে বসে বসে তাকে জ্বালাতাম, মারতাম। এই জায়গায় ছিল রিভাইভ কাউন্টারটা, লাভে লাভ ছিল। যে কোনো জনের কারণে কোনো বাঘে একটু রিভিউ করতে পারলাম না, এটা আপনারা বুঝিয়ে ফেলবেন। কারণ যারা অল প্লেয়ার আছে তারা কোনো বুঝবে যে অল পিকটা কীরকম ছিল। এই যে একটা প্লেয়ার আছে, আমার আর একটা প্লেয়ার আছে, তাকে মারবো। আর এখানে একটা টুইস্ট আছে, দেখবেন। আমরা এনিমিটাকে মারে ফেলি, মারি লই। এই প্লেয়ারটা আমাকে অনেক চালাইতেছে। আমরা ঘুরে ঘুরে কত অনেকক্ষণ ঘুরে এই পাশে আসলাম, এনিমিটা দেখা মিলল না। এই যে এনিমিটা দেখা মিললো এখন। মনে হয় এই প্লেয়ারটাকে মারবো। ওরে এখন টুইস্টটা দেখবেন, এখানে এই সোনি অনটা হলো, দেখবেন এই নকটা হলো, আবার কোনো রিভাইভ হয়ে গেলো, মানে ধারা আছে নক না হয়ে। এটা গানও নিল আমাকে মারার জন্য, কোনো মারতে পারলো না। এটা কোনো আমার আফসোস মানে ভয় লাগিয়ে দিল যে কী হলো ভাই, গিয়ে নাকি রিলিজ করনি। যারা ওল্ড পিকটাকে ভালোবাসেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, মানে আমাকে ভালোবাসেন। আমার ইউটিউব চ্যানেলের নাম King Y T YouTube channel. আপনারা সবাই কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ম্যাম বেল আইকনটিটা বাজিয়ে দিবেন। আমরা কিন্তু এরকম ভিডিও মানে রিয়াকশন ভিডিও, আবার রোস্টিং ভিডিও, সব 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 রকম ভিডিও আমরা এই চ্যানেলে আপলোড করব। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।